নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি কখনো অনুভব করেছেন যে মহাবিশ্ব বা ইউনিভার্স আপনাদের সাথে কথা বলতে চাইছে? হতে পারে হয়তো আপনি সেগুলি বুঝতে পারছেন না। এই ইউনিভার্স বা মহাবিশ্ব সব সময় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। আমাদের সেই ডাককে উপলব্ধি করতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। তাই আজ আমি আপনাদের সাথে সেই বিশেষ বার্তাগুলি নিয়ে কথা বলবো যা ইউনিভার্স আপনাদেরকে দিতে চাইছে বা যা আপনারা জীবনকে পরিবর্তন করার জন্য পেতে চাইছেন। কিছু অজ্ঞানতাবশত যেগুলি আপনারা উপেক্ষা করছেন। এই বার্তাগুলির মধ্যে আমাদের জীবনে যে ঘটনাগুলি ঘটছে সেগুলি যে কাকতালীয় নয়, তাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। এই ঘটনাগুলি শুধুমাত্র কোনো কোইন্সিডেন্স বা কাকতালীয় ঘটনা নয়। প্রত্যেকটি ছোট বড় ঘটনা, জীবনের প্রত্যেকটি চ্যালেঞ্জ, এগুলো সবই মহাবিশ্বের তরফ থেকে আমাদের কাছে পাঠানো সংকেত। যদিও আমরা বেশিরভাগ মানুষই সেগুলি বুঝতে না পেরে উপেক্ষা করে ফেলি, কিন্তু যদি আপনারা সেগুলি উপলব্ধি করেন বা বুঝতে শুরু করেন, তবে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি পেয়েছেন তারা খুবই লাকি, কারণ ইউনিভার্স নিজেই চায় ভিডিওটির মাধ্যমে তার বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে। তিনি না চাইলে হাজারো ভিডিওর মধ্যে আপনি হয়তো এটি পেতেন না। ইউনিভার্সের পাওয়ার সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। যদি কোনো মানুষ একবার এই পাওয়ারকে উপলব্ধি করতে পারেন এবং ইউনিভার্সকে স্মরণ করে তার ইচ্ছেগুলোকে ম্যানিফেস্ট করতে পারেন, তাহলে অবশ্যই ইউনিভার্সের আশীর্বাদে তার সব ইচ্ছে পূরণ হয়। ইউনিভার্স এমনই এক অদৃশ্য শক্তি যা কখনোই মানুষকে নিরাশ করে না। ইউনিভার্সের শক্তিকে উপলব্ধি করে মনে বিশ্বাস নিয়ে যদি আপনি কিছু ম্যানিফেস্ট করেন বা আপনার মনোকামনা ঈশ্বরকে জানান, তাহলে দেখবেন নিমেষেই আপনার জীবন বদলে গেছে। নিমেষেই আপনি আপনার সব ইচ্ছেগুলোকে ম্যানিফেস্ট করতে পারছেন। আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আপনারা কীভাবে ইউনিভার্সের সাথে কানেক্ট হবেন বা নিজেদের ইচ্ছাকে ম্যানিফেস্ট করবেন বা কী করলে কানেক্ট হতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। ইউনিভার্সের পাওয়ার সম্বন্ধে আমরা প্রত্যেকেই কম বেশি জানি, বা যারা জানি না তাদের জানা দরকার, যাতে আমরা আমাদের জীবনের যে কঠিন কোনো পরিস্থিতিতে ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি থেকে আশীর্বাদ প্রাপ্ত করতে পারি আর কঠিন সময়গুলো খুব সহজেই পেরিয়ে যেতে পারি। তো কীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন?
প্রথমেই দুশ্চিন্তা করা বন্ধ করে নিজেকে চিন্তামুক্ত করতে হবে এবং আপনি এটা তখনই করতে পারবেন যখন আপনি আপনার চিন্তা ও অনুভূতির সাথে একান্তে কিছুটা সময় কাটাবেন এবং আপনার অন্তরের অনুভূতি বা কথাগুলি মন থেকে অনুভব করার চেষ্টা করবেন। আমরা নিজেরাই কখনো কখনো জানার চেষ্টা করি না যে আমাদের মন কী চায়, আমরা নিজেরা কী চাই। তার প্রমাণস্বরূপ আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আমি যদি আপনাকে বলি যে আপনি মনে মনে এমন তিনজনের নাম ভাবুন যাদের আপনি সবথেকে বেশি ভালোবাসেন, তবে আমি নিশ্চিত যে অধিকাংশ মানুষ তাদের নিজেদের নামটি কখনোই ভাববেন না। প্রত্যেকেই মা, বাবা, স্বামী, স্ত্রী, সন্তান এদের নামই ভাববেন। আর এটাই হলো আসল সমস্যার মূল কারণ। নিজেকে ভালো না বাসলে, ভালো না রাখলে জীবনকে অর্থবহ করে তোলা যায় না। নিজেকে ভালোবাসলে, মানসিকভাবে ভালো থাকলে তবেই আপনি আপনার চারপাশের মানুষগুলোকে ভালো রাখতে পারবেন। আপনার ভিতরে সৃষ্টিশীলভাবে চিন্তা করার, মানুষকে অনুপ্রাণিত করে তোলার শক্তি জাগাতে পারবেন। আপনার কাছের মানুষদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। আরও অনেক অসীম ক্ষমতা রয়েছে আপনার মধ্যে। কাজেই আপনাকে শুধু দৃঢ় বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে। নিজের উপর আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে। নিজের কর্ম ও ভাগ্যের উপরও বিশ্বাস রাখতে হবে। জীবনে ভালো খারাপ যা কিছু আসুক সেগুলিকে সাদরে গ্রহণ করতে হবে। আপনার জীবনে যে পরিবর্তন, ওঠানামা, দুঃখ, আনন্দ আসছে, এইগুলি সব জীবনের এক একটি ধাপ যা মানুষ হয়ে জন্ম নিলে সবাইকে পেরোতে হবে। আর মনে বিশ্বাস রাখতে হবে যে অন্ধকারের পরেই আলোও আসবে আপনার জীবনে। আপনার মানুষ হয়ে জন্ম নেওয়া এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি ঐশ্বরিক কর্ম। আপনার জীবনে কী কী ঘটবে তা আপনার জন্মের সময় থেকেই নির্ধারণ করে রাখা আছে। আপনার জীবনের কী কী উদ্দেশ্য সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, যা সমস্ত অন্ধকারের মধ্যেও আপনাকে উজ্জ্বল আলোর পথ দেখাবে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে, আপনি যা চান আপনি ইউনিভার্সের আশীর্বাদে তা একদিন প্রাপ্ত করবেন। আপনি যে গন্তব্যে পৌঁছাতে চান তা ইউনিভার্সের অদৃশ্য শক্তি ঠিক সময় মতো আপনাকে পৌঁছে দেবে। হয়তো ইউনিভার্স এই সময় আপনাকে পরীক্ষা করার জন্য আপনার জীবনে কিছু বিভ্রান্তিকর পরিস্থিতি নিয়ে আসবে, তবে আপনাকে নিজের উপর আর ইউনিভার্সের উপর বিশ্বাস অটুট রাখতে হবে এবং সেই পরিস্থিতিগুলিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে এই জটিল পরিস্থিতিগুলি ইউনিভার্সের সেই পরিকল্পনারই একটি অংশ যা আপনাকে নিজে থেকেই আপনার লক্ষ্যে পৌঁছে দেবে এবং আপনার আজকের এই কষ্ট বা সমস্যাগুলোর গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন।
তাই শেষ পর্যন্ত ইউনিভার্সের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন যে আজ যা কিছু আপনার সাথে ঘটছে, ভালো হোক বা মন্দ, সব কিছুই আপনার মঙ্গলের জন্য হয়েছে। জীবনে আসা প্রতিকূল সমস্যাগুলি আসলে কোনো সমস্যাই নয়, বরং নতুন কিছু শেখার এবং নিজেকে গড়ে তোলার একটা প্রসেসিং। খারাপ সময় হয় আমাদের জীবনের শিক্ষকের মতো, যা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। কাছের মানুষগুলো কে আপন কে পর সেগুলো চিনতে শেখায়। আপনার খারাপ সময় আপনাকে অনেক গভীরে নিয়ে গিয়ে আপনার অন্তর্নিহিত ভাগ্য, জ্ঞান এবং আসল শক্তি সম্পর্কে জানতে সাহায্য করবে। এই সময়ই আপনি নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত করবেন। ইউনিভার্সই একমাত্র শক্তি যা আপনার জীবনকে বদলে দিতে পারে। ইউনিভার্সই পারে আপনার মনের সকল দ্বিধা দ্বন্দ্ব দূর করে সঠিক পথের দিশা দেখাতে। তাই কখনোই ইউনিভার্সকে অবহেলা বা অগ্রাহ্য করবেন না, তাহলে কোনোদিনই ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন না। ইউনিভার্সের অস্তিত্বকে যদি মন থেকে বিশ্বাস করেন, তাহলে আপনি ইউনিভার্সের আশীর্বাদের মাধ্যমে নিজের সকল ইচ্ছে পূরণ করতে পারেন। এই সময় আপনাকে ইউনিভার্সের ওপর ভরসা রাখতে হবে। সময় আসলে ইউনিভার্স নিজে থেকেই কোনো ব্যক্তিকে বেছে নেন তার জীবনের পরিবর্তন ঘটাবে বলে। ইউনিভার্স যখন কোনো ব্যক্তিকে নির্বাচন করেন, তখন ইউনিভার্স তার বার্তা বা সংকেত সেই ব্যক্তিকে পাঠায়। অনেক বন্ধুরা আছেন ইউনিভার্সের অস্তিত্ব বা পাওয়ার সম্পর্কে অবগত, কিন্তু কীভাবে ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করবেন তা জানেন না। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো কীভাবে আপনারা ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, ঠিক কোন মুহূর্তে সংযোগ স্থাপন করবেন। আপনারা যদি সঠিকভাবে ইউনিভার্সকে বিশ্বাস করে যে কোনো মনস্কামনা জানান, তাহলে ইউনিভার্স কোনো দিনই আপনাদের নিরাশ করে না। এক্ষেত্রে আরেকটি কথা বলবো, যারা অলরেডি ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করেছেন কিন্তু ইচ্ছা পূরণ হচ্ছেন না, তারা একটু ভেবে দেখুন তো, এমন কি কোনো কাজ আপনি করেছেন যা অনৈতিক, যা নেতিবাচক, ইতিবাচক নয়? হয়তো তার শাস্তিস্বরূপ ইউনিভার্স আপনার ডাকে সাড়া দিচ্ছে না। তাহলে আজই ইউনিভার্সকে সরি বলুন, তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। হয়তো একটা সময় তিনি আপনাকে ঠিকই ক্ষমা করবেন আর আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। তাই ভালো খারাপ যাই ঘটুক না কেন, আপনার জীবনে ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। তাই কোনো বাধা বিপত্তিতে ভেঙে পড়বেন না বা ধৈর্য শক্তি বজায় রাখবেন আর ভাববেন ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি সব সময় আপনার পাশে আছে।
এবার আপনাদের জানাবো ইউনিভার্স কি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চাইছে, কীভাবে বুঝবেন ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে কিনা। কিছু ঘটনা তখন আপনার জীবনে ঘটবে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন। যেমন খেয়াল করবেন, রোজই সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙছে। হয়তো অনেকে এটা বুঝতে পারে না, তখন তিনি আবার ঘুমিয়ে পড়েন, কিন্তু এটা করবেন না। তখন আপনি বুঝবেন ইউনিভার্স আপনার সাথে সংযোগ স্থাপন করতে চাইছে। তাই সেই মুহূর্তে উঠে বসুন, বিছানাতে বসেই শান্ত মনে চোখ বন্ধ করে যেভাবে আমরা মেডিটেশন করি বা ধ্যান করি, একাগ্রচিত্তে সেইভাবে বসে ইউনিভার্সকে স্মরণ করবেন। আর আপনার যা ইচ্ছা বা দুঃখ কষ্ট যা কিছু আপনি ইউনিভার্স বা মহাবিশ্বকে জানাতে চান সেটা জানাবেন আর বলবেন, thank you universe, আমার সম্পূর্ণ আত্মা আমি আপনাকে সমর্পণ করলাম, আপনি আমার আত্মাকে শুদ্ধ করে ইতিবাচকতায় ভরিয়ে দিন, আমার ভালো খারাপ যা কিছু কর্মফল আপনি আমাকে প্রদান করবেন আমি তা সাদরে গ্রহণ করব। শেষে আর একবার বলবেন ধন্যবাদ মহাবিশ্ব বা thank you universe. এইভাবে আপনি আপনার মেডিটেশনটি সম্পূর্ণ করবেন। তারপর আপনার জীবনের পরিবর্তনটি আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। দেখবেন হঠাৎ করে কোনো ভালো মানুষ আপনার জীবনে এসেছে আর তার মাধ্যমেই আপনার জীবনে উন্নতির সূচনা হতে লেগেছে। এইভাবেই পরোক্ষভাবে ইউনিভার্স আপনার জীবনকে বদলে দেবে, তার জন্যই আপনার জীবনের উন্নতি হচ্ছে। হয়তো সেই মুহূর্তে আপনি এটি উপলব্ধি করতে পারবেন না, কিন্তু এটা জানবেন ইউনিভার্সের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব ছিল না। তাই কোনো ঘটনা বা পরিস্থিতি ইউনিভার্স নিজে তৈরি করবে আপনার ভালোর জন্য, তা আপনি জানেন না। তাই প্রতি মুহূর্তে ইউনিভার্সকে ধন্যবাদ জ্ঞাপন করুন, না হলে ইউনিভার্স ভাববে আপনি তাকে বুঝতে পারছেন না, অনুভব করতে পারছেন না, তাই তার আশীর্বাদ আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। শেষে আমার প্রতিটি ভিডিওতে আমি আপনাদের যা বলে থাকি আবারও সেই কথাটিই বলবো, সব সময় ইউনিভার্সকে thanks giving করুন। বলুন, ইউনিভার্স, আমার ভালো খারাপ সব কিছুর জন্য আপনি যা কর্মফল আমাকে দেবেন তা আমি সাদরে গ্রহণ করলাম। অজান্তে যদি কোনো ভুল করে থাকি তবে আমি ক্ষমা প্রার্থী। আর শেষে বলবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিন। হয়তো এই ভিডিওটির মাধ্যমে তারাও কিছুটা উপকৃত হবে।